তোমরা একটু আইডিয়া দিও তো। এই যে আমার নতুন ড্রেসিং টেবিল, আগের দিন এসছে, তোমাদেরকে বলেছিলাম গোছাবো যখন ভিডিও করে দেখাবো। ভাই অনেক বড়, এই যে দেখো এত বড়, এত বড় করেছে, যেটা আমিও ভাবতে পারিনি যে এত বড় বানিয়ে ফেলবে। তো কি আর করা যাবে বলো, এবার গোছাবো। হ্যাঁ লাইটটা জ্বালিয়ে দাও। ওয়াও, ওকে শুয়ে দেখাতে হবে দেখো। ওকে, তো চলো গোছাগুছি স্টার্ট করে দিই। লাইটটা দিতে বেশি ভালো লাগছে এখনও। দেখো এখানে স্পট লাইটগুলো এখনও পর্যন্ত আজকে এলো, একটুখানি কাজ করে দিয়ে চলে গেল, মানে এইরকমই যেন সে বাড়ির লোকের মতো, বুঝলে তো। অ্যাকচুয়ালি অনেক দিনের পরিচয়, তার জন্য এরকম গাফিলতি। তো এইটা বড় বলছে এই কালকে এসে লাগিয়ে দিয়ে যাবো বলে চলে গেল। তো যাই হোক, যেদিন হোক লাগিয়ে দেবে। স্পেস, প্রচুর স্পেস রয়েছে, আমি কি রাখবো জানি না। মানে এগুলো না এমনি কি বলবো, স্নান করার পরে যেগুলো ইউজ করি সেগুলো জাস্ট রাখা হয়ে গেছে এই আর কি। এই যে দেখো বিশাল বিশাল বিশাল, মনে হবে যেন কাঁচের সিট লাগানো আছে, বুঝলে। এই প্লাইটা অনেকটাই কস্টলি। ওকে চলো। সত্যি কথা বলতে এখন একদম কাজ করার মুড নেই, ইচ্ছে করছে না যে একটু কিছু করি, মনে হচ্ছে বিন্দাস একটু শুয়ে থাকি। বাট মানে জিনিসপত্রগুলো ঢোকাই বা না ঢোকাই আজকে আপাতত ক্লিন করে রাখি, বুঝলে তো। মানে আবার যে কাজ করে গেছে না, আবার নোংরা করে দিয়ে গেছে, তো ভাবলাম যে একটু ক্লিন করে নিই। তার জন্য এই নরম তুলতুলে একটা রুমাল নিয়েছি, তো এটা দিয়েই পরিষ্কার করবো। ফার্স্ট এইখানে উঠি, ইয়া উঠে গেছি। তোমরা একটু আইডিয়া দিও তো কোথায় কি রাখবো, আমি তো গুলিয়ে ফেলছি কোথায় কি রাখবো।
এখন ড্রয়ারের কাজ বাকি। ড্রয়ারে আমি কি বলবো, ভাগ ভাগ করে দিতে বলেছি যে মানে ছোটোখাটো জিনিসগুলো যাতে আলাদা আলাদাভাবে রাখতে পারি তার জন্য। তো ড্রয়ারের কাজও এখনো বাকি আছে, তো বললো করে দেবে, চিন্তা নেই। দেখা যাক 18 মাসে বছর হয় নাকি 12 মাসে বছর হয়। এই জায়গাটা দেখো চুড়ি রাখা হবে, এখনো দুটো রড লাগাতে বলেছি। একটা লাগিয়ে কি হবে বলো, কটা চুড়ি ধরবে। এই মিস্টার অয়েলগুলো রাখছি, বডি অয়েল আর হেয়ার অয়েল। মেকআপ বক্স থেকে কিছু বের করে করে রাখছি না, কারণ যেহেতু অনেক কিছু রয়েছে তো আলাদা করে একটা একটা করে রাখলে কি বলতো, হ্যাঁ হয়ে যাবে, সাজিয়ে সাজিয়ে রাখলে। এর মধ্যে রেখে দিচ্ছি, পরে দেখা যাবে কি করি আর না করি। পরে ওই যে বক্স বক্স মতো করে দিতে বলেছি ড্রয়ারগুলোতে, ওতে কি হবে, আলাদা করে লিপস্টিক রাখতে পারবো, আলাদা করে সব কিছু রাখতে পারবো তার জন্য। তো দেখা যাক কোথায় কি করা যায়, এখন আপাতত এমনি রেখে দিচ্ছি।
যাই হোক, সেদিন পুরোটা গুছিয়ে উঠতে পারিনি, আজকে মোটামুটি একটা গোছানো হয়েছে। এই যে দেখো না, ওপরেরটা এখনও কিছু রাখা হয়নি, রাখতে হবে, অনেক জিনিস রয়েছে এখনও রাখার। পরেরটা হচ্ছে বডি অয়েল টয়েল রয়েছে, দেন কি বলবো ক্রিম টিম এইসব, তারপরে মেকআপ বক্স, এটা মেয়ের। তারপরে নিচে এখানে কি বলবো নেকলেসগুলো রাখবো বলে, যাই হোক এখানে এগুলো রাখা হয়নি এখনও পর্যন্ত, বের করানো হবে। এই হলো একটা, আর একটা যেটা সেটা হচ্ছে এই অন্ধকার লাগবে গো। আচ্ছা, উপরে রয়েছে পারফিউম, তারপরে এখানে কি মেয়ের চুল বাঁধার যত সব, তারপরে এখানে রয়েছে নেল পলিশ, আমার নেল পলিশের দোকান এইটা দেখো, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে নেল পলিশ রয়েছে। আর চুড়ির জায়গাটা এখনও তো চুড়ি রাখা হয়নি, মানে রাখার এই যে রডগুলো এখনও দুটো লাগানো হবে, তো তার জন্য চুড়িগুলো এখনও বের করানো হয়নি, দুটো লাগানো হয়ে যাক তারপরে রাখবো। আর এই যে বডি কি বলে বডি লোশনটা, হ্যাঁ এত বড় যে কোথাও ঢুকছে না, তো তার জন্য এইভাবে রেখেছি। যাই হোক অন্য জায়গায় ব্যবস্থা করা যাবে। আচ্ছা, সানগ্লাসগুলো এখানে এরকম রেখেছি, আর কয়েকটা ঘড়ি রেখেছি। স্মার্ট ওয়াচগুলো এখানে নেই, আচ্ছা একটা স্মার্ট ওয়াচ রয়ে গেছে, বাকি সানগ্লাসগুলো এখানে রয়েছে, আর এই জায়গাটা ফাঁকা রয়েছে। ওকে, এই গেল এই সাইডটা। এরপর এখানটা দেখো, জাস্ট শোপিস দিয়ে একটুখানি সাজিয়ে রেখেছি। এটা তো আমার খুব প্রিয়, ভীষণ সুন্দর। দুটো হাঁস, ব্ল্যাক একটা হোয়াইট একটা, আর এই যে এগুলো। ওকে, তো এইভাবে সাজিয়ে রেখেছি। এইবার তোমরা কমেন্টস করে বলো আমার এই ড্রেসিং টেবিলটা তোমাদের কেমন লাগলো।
অনেকটাই বড়, পুরোটা আসছে না ক্যামেরার মধ্যে। যাই হোক, অবশ্যই কমেন্টস করে জানিও। চলো আজকের মতো টাটা।